পূর্ব মেদিনীপুর জেলার আশি জন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা দিল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। তাদের হাতে তুলে দেওয়া হলো স্মারক সম্মানপত্র। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। রাজ্য জুড়ে সাড়ম্বরে শিক্ষক দিবস পালনের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ অফিসে শিক্ষক দিবস পালিত হয়। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের উদ্যোগে সতীশ সামন্ত কক্ষে বিকেলে আয়োজিত হয় শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠান। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী ও জেলার সভাধিপতি উত্তম বারিক।
এক লাইন লিখে শুধু জাস্ট।
মূলত উপরাষ্ট্রপতি হিসেবে কাজ করছেন। পরবর্তী পর্যায়ে তিনি রাষ্ট্রপতি হয়েছেন ভারতবর্ষে এবং রিটায়ার করেছেন। রাষ্ট্রপতি হিসেবে যে কাজগুলো করেছেন সেগুলো পরে বলছি। রিটায়ার করার পরে তার পেনশন ঠিক করা হলো, যে স্কেলে পেনশন ঠিক করা হয় উনি সেটাকে নাকচ করে দিলেন, দিয়ে বললেন আমার লাগে দু হাজার টাকা।
কে সারা জেলা থেকে অবসরপ্রাপ্ত নব্বই জন শিক্ষককে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। শিক্ষক দিবসের তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে অবসরপ্রাপ্ত স্বনামধন্য শিক্ষকদের আমরা সম্বর্ধিত করব। আমরা সেই কাজ করেছি।
সর্বশ্রেষ্ঠ শিক্ষক এবং ভারত স্বাধীন ভারতের রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার জন্মদিন আজকে। তাকে তার চরণে আমার শ্রদ্ধা, সম্মান।
পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে এই শিক্ষক দিবস অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিবসকে আমরা পাথেয় করে একটা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে আমরা অবসরপ্রাপ্ত তেইশ থেকে পঁচিশ যারা অবসর নিয়েছেন এই সমস্ত গুণী আচার্যবৃন্দদের আমরা আশি জনকে সম্বর্ধিত করছি। তার মধ্যে প্রাথমিক রয়েছেন এবং সেকেন্ডারি রয়েছেন, মাদ্রাসা রয়েছে এবং এসএসকে এমএসকেও রয়েছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.